প্রথম রমজানে এরকম করুন, এত এতটা কোরআন পড়ুন, এতটা জিকির করুন, এতটা এই করুন, এতটা সুবহানাল্লাহ বলুন, এতটা আলহামদুলিল্লাহ বলুন, এগুলো একটু বেদাতির আকার ধারণ করেছে। জি।
শায়খ আহমাদুল্লাহ রমাদান প্ল্যানারকে এবার বেদাত ফতুয়া দিয়ে দিলেন শায়খ মতিউর রহমান মাদানী। আসুন প্রথমে আমরা ওনার বক্তব্যটা একটু শুনে নিই।
শায়খ আহমাদুল্লাহ রমাদান প্ল্যানার নামে একটি বই প্রকাশ করেছে, যেখানে আহ, প্রথম রমাদান থেকে ত্রিশ রমাদান পর্যন্ত প্রত্যেক দিনের একটা রুটিন আছে, যে আহ, দিনে কয় ওয়াক্ত সালাত আদায় করলাম, এরকম একটা রিপোর্ট দেওয়া লাগে। এই রিপোর্টটা দেওয়া যাবে কিনা এবং এই বই কেনা যাবে কিনা? আরেকটা।
রমজানে কোর্স দেওয়া কিছু এই এক শ্রেণীর সামান্য পড়া লোকেরা আরো উদ্দেশ্য এরকম করেছে যে আপনি প্রথম রমজানে এরকম করুন, এত এতটা কোরআন পড়ুন, এতটা জিকির করুন, এতটা এই করুন, এতটা সুবহানাল্লাহ বলুন, এতটা আলহামদুলিল্লাহ বলুন, এগুলো একটু বেদাতির আকার ধারণ করেছে। জি, আরো করুক আর আজম করুক, এটি একটি বেদাতের রূপ ধারণ করেছে, এটি মোটেই ঠিক নয়। জি।
আমার মনে হয় যে শায়খ মতিউর রহমান মাদানী হাফিজাহুল্লাহ রমাদান প্ল্যানার সম্পর্কে এইভাবে সরাসরি বেদাত বলে দেওয়াটা এটা আসলে ঠিক হয়নি। কেননা রমাদান প্ল্যানার এই জায়গার মধ্যে একটা বই ছোট, আপনি কোন কোন ওয়াক্তের নামাজ পড়েছেন, যদি পড়ে থাকেন তাহলে টিক চিহ্ন দিবেন, যদি পড়ে না থাকেন তাহলে সেখানে ক্রস দিবেন। কোরআনে কারীমের তেলাওয়াত আপনি আজকে করেছেন কিনা, যদি করে থাকেন তাহলে টিক চিহ্ন দিবেন, না করে থাকলে এখানে ক্রস দিয়ে দিবেন। তাহলে এটা কেমন জানি নিজেই নিজের আমলের একটা হিসাব নেওয়ার মতো, যে আমি কতটুকু আমল করতে পারছি, কতটুকু আমল থেকে আমি দূরে আছি। এটা নজির কিন্তু আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে কিন্তু দেখতে পাই। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, যে তোমার হিসাব নেওয়ার আগেই তুমি নিজেই নিজের আমলের হিসাবগুলো নাও। আমি যদি নিজেই আমলের হিসাবগুলো নেই যে আমি আসলে নামাজ পড়ছি কিনা, আমি আসলে নেকামলগুলো করছি কিনা, এর দৃষ্টান্ত তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। তাছাড়া কোনো ব্যক্তি যদি এইভাবে হিসাব করে যে আজকে সারা দিনে এই ফেব্রুয়ারি মাসে আমি এত ওয়াক্ত ফরজ নামাজ পড়েছি, এই এই ফরজ নামাজগুলো আমার থেকে ছুটে গেছে, এই ফেব্রুয়ারি মাসে আমি এত রাকাত তাহাজ্জুদ পড়েছি, অমুক অমুক দিন তাহাজ্জুদ পড়তে পারিনি, সে যদি লিখে রাখে, কেউ যদি দান সৎকার করে, দান সৎকার পরিমাণটা যদি লিখে রাখে, এটা যেরকম ভাবে বেদাত হবে না, কেউ যদি নিজের আমলের হিসাবটা এইভাবে লিখে রাখে তাহলে কিন্তু এটা কখনোই বেদাত হবে না। আর এই ধরনের দৃষ্টান্ত আমরা কিন্তু বিভিন্ন জায়গার মধ্যে দেখতে পাই। আরবের অনেক ওলামায়ে কেরামরা, এমনকি অনেক ইউনিভার্সিটি, ভার্সিটি, এমনকি আমাদের মাদ্রাসার মধ্যেও আমরা এই ধরনের পরিকল্পনাগুলো কিন্তু দিয়ে থাকি। এটা আমাদের যখন মাদ্রাসাগুলো বন্ধ হয় তখন আমরা ছাত্রদেরকে এরকম ভাবে একটা আহ ছুটির রুটিন দিয়ে থাকি যে তোমরা বাসায় যাওয়ার পর এই রুটিনটা তোমরা পূরণ করে নিয়ে আসবা, যে কোন কোন ওয়াক্ত নামাজ পড়েছো, এখানে পড়ে থাকলে টিক চিহ্ন দিবা, কেন পড়ো নাই, কেন ছুটে গেছে, ওইটা আমাদেরকে জমা দিতে হবে। তো এইভাবে দেওয়ার দ্বারা সবাই আমলের প্রতি সতর্ক থাকে। এটা বেদাত ওই সময় হতো যদি এইখানে কোনো একটা আমলকে বাধ্যতামূলক করে দেওয়া হতো, কোনো মুস্তাহাব সুন্নত এটাকে যখন বাধ্যতামূলক করে দেওয়া হতো, এটাকে করতেই হবে, কিংবা এটাকে ফরজ ওয়াজিব মুস্তাহাব এই ধরনের নাম দেওয়া হতো, তখন গিয়ে এটা বেদাত হতো। কিন্তু এই ধরনের শূন্য পদ্ধতি যেগুলো মানুষদেরকে আমলের দিকে উদ্বুদ্ধ করে, যেগুলো মানুষদেরকে আল্লাহর দিকে নিয়ে যায়, এগুলো কখনো বেদাত হতে পারে না। কেননা মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সান্না ফিল ইসলামি সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা বাদা। যে ব্যক্তি আমাদের ইসলাম ধর্মের মধ্যে একটা ভালো কাজের উদ্বোধন করলো, যত মানুষ এই ভালো কাজটাকে করবে, সমস্ত ভালো কাজের আমল যে ব্যক্তি এটাকে শুরু করেছে তার আমল নামার মধ্যে দিবে। তাহলে এই যে আমরা দিন প্রচার করছি, আপনি প্রশ্নের উত্তর দিচ্ছেন, এটাও তো একটা ভালো কাজ, তাহলে কি এটা কি বেদাত হবে? এই প্রশ্নটা রেখেই আজকে আজকের ভিডিওটা শেষ করলাম। তো প্রিয় দর্শক, আপনারা বলবেন যে শায়খ মতিউর রহমান মাদানী এই রমাদান প্ল্যানারটাকে বেদাত বলেছেন, আপনি কি মনে করে থাকেন? আপনার যদি কোনো বক্তব্য থাকে তাহলে কমেন্ট আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।